এই বৃষ্টির দিনে যদি খাবারের মেনুতে থাকে ঝরঝরে ভুনা খিচুড়ি, আর যদি সাথে থাকে বেগুন ভাজি, ডিম ভাজি, তাহলে আমার মনে হয় খাবার জমে যাবে। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো একদম পারফেক্টভাবে ঝরঝরে ভুনা খিচুড়ি, সাথে থাকছে বেগুন ভাজি ও ডিম ভাজি। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন ORNA kitchen. আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো চলুন রেসিপি শুরু করি। খিচুড়ি রান্নার জন্য প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তো সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন সব কিছু আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না রসুনের থেকে পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা গিয়ে চলে যায় এবং লাল হয়ে আসে। দেখুন আমার পেঁয়াজ রসুন ভাজা হয়েছে, হালকা বাদামি রঙও এসে গেছে। তখন আমি এই পেঁয়াজ এবং রসুন ভাজার মধ্যে দিয়ে দেব কিছুটা মুগ ডাল। এই মুগ ডালটা আমি আগে থেকে ভেজে রাখিনি, যার জন্য আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজ এবং রসুনের সাথে সাথে মুগ ডালও ভাজা হয়ে যাবে। তো আপনারা চাইলে আগে থেকে ভেজে নিতে পারেন, তো আমি আপনাদের আমার মতো করে দেখিয়ে দিলাম। তো আমার সব কিছুই ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু মশলা পেস্ট। এর মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, হলুদের গুঁড়ো। তখন আমি মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেব। দেখুন আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা চাল এবং ডাল।
চাল আর ডাল আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তা আমরা অনেকেই খিচুড়ি খুবই পছন্দ করি, বিশেষ করে এই বৃষ্টির দিনে যদি খিচুড়ি হয় তাহলে আর কিছু লাগে না। তো আপনারা খিচুড়ি রান্না করেন, অনেকেই পারফেক্টভাবে একদম ঝরঝরে খিচুড়ি করতে পারেন না, তাদের জন্য শুধু এই রেসিপি। আর যারা পারেন তারাও অবশ্যই অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন এবং আমি কিভাবে রান্না করেছি ঠিক সেইভাবে আপনারা বাড়িতে যদি রান্না করে একবার খেয়ে দেখেন তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি চাল এবং ডাল ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি চাল এবং ডাল ভেজে নেব। এই চাল ভালোভাবে ভেজে নিলে খিচুড়ি ঝরঝরে হবে। আপনাদের একটা টিপস বলে রাখি, সেটা হচ্ছে আপনারা খিচুড়ি ঝরঝরে করতে চাইলে অবশ্যই অবশ্যই চাল আর ডাল এই যে একসাথে যে দিয়েছেন এটা ভালোভাবে ভেজে নেবেন। এটা যত ভালোভাবে ভাজা হবে খিচুড়ি তত ঝরঝরে হবে, আর এটা ভাজা কম হলে খিচুড়িটা নরম হয়ে আসবে। তাই ভাজার সময় খেয়াল রাখবেন যেন চালটা ভালোভাবে ভাজা হয়ে থাকে। তো দেখুন আমার এই চাল ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তখন আমি এই চাল দিয়ে দেব রাইস কুকারে। দেখুন আমি রাইস কুকারে আগে থেকে জল দিয়ে ভালোভাবে জল ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটানো জলের মধ্যে আমি ভেজে রাখা চাল দিয়ে দেব। অবশ্যই অবশ্যই এই চালের জল দেওয়ার সময় খেয়াল রাখবেন জলের পরিমাণটা, কারণ ঝরঝরে খিচুড়ি করতে হলে জলের পরিমাণটাই মেন। তো আপনারা যে পরিমাণে চাল নেবেন তার থেকে ডবলের একটু বেশি জল দেবেন, কারণ চালের সাথে ডালটাও যাবে। তো সব কিছু মিলিয়ে চাল আর ডাল যে পরিমাণে নেবেন তার ডবল জলের পরিমাণটা দিয়ে নেবেন। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খিচুড়ি হতে হতে আমি বেগুন ভেজে নেব। তার জন্য আমি প্রথমে বেগুন মাখিয়ে নেব। মাখানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি। আপনারাও বেগুন ভাজার সময় যদি চিনিটা ব্যবহার করেন তাহলে দেখবেন যে বেগুন ভাজার স্বাদটাই অন্যরকম এসেছে, অর্থাৎ খেতে খুবই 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 ভালো লাগবে। চিনি দিয়ে মাখিয়ে নিলে এই বেগুন ভাজাগুলো আপনারা ভাত, খিচুড়ি বা গরম গরম রুটি পরোটার সাথে খেতে পারবেন। দেখুন আমার বেগুন মাখানো হয়েছে। তো চলুন বেগুনগুলো ভেজে নিই। বেগুন ভাজার জন্য কড়াই দিয়ে দেব সয়াবিন তেল। তেল গরম হয়েছে, এখন আমি তেলে বেগুনগুলো ছেড়ে দেব। তো সব বেগুন আমি ভালোভাবে ভেজে নেব। আর হ্যাঁ, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এইভাবে বাড়িতে একবার হলেও সব কিছু রান্না করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। কারণ আপনারাই পারেন আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজা তুলে নেব। দেখুন আমার সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। তো দেখুন আমার খিচুড়ি হওয়ার মধ্যে আর পাঁচ মিনিটের মতো লাগবে খিচুড়িটা হতে। তো আর পাঁচ মিনিট পরে খিচুড়ি হয়ে গেলে আমি একদম আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আমার এই ভুনা খিচুড়ি, একদম পারফেক্টভাবে ঝরঝরে হয়েছে। তখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো।